আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। তো আমাকে অনেকে প্রশ্ন করেন বা আমাকে কমেন্ট করেন, আমার সেলফোন বা আমার হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দেন, বলেন যে ভাইয়া আমি তো যখন ট্রান্সফার হইতে যাই তখন কিন্তু আমার খরচ দেখায়, কিন্তু অ্যাপসার আমার শো করে না, এটার কারণটা কি? আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো যে খুরুজ নেহায়া এবং খুরুজ নেহায়া কিন্তু দুই ধরনের হয়, আগে কিন্তু আমরা জানতাম না। তো আমি ফয়সাল আপনাদের সাথে আছি, আমি সম্পূর্ণ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, বা আমি যতটুকু জানি, আল্লাহ আমাকে জ্ঞান দিছে, যতটুকু জানি ওইখান থেকে আমি চেষ্টা করব আপনাদেরকে কিছু শেয়ার করার জন্য। বর্তমানে কিন্তু সৌদি আরবে খুরুজ নেহায়া কিন্তু দুই ধরনের হয়। আগে আমরা কি জানতাম কি যে যখন আমরা এই দেশে আসছি কাজ করার জন্য, আমার কফিল বা আমার কোম্পানি আমাকে ছুটি দিবে, আমাকে ছুটি দিলে আমি দেশে যাব, এটা। আরেকটা জানতাম কি, আমাকে খুরুজ দিয়ে দিবে, আমি আর দেশে থাকবো না, কাজ করবো না, আমি চলে যাব, আমি খুরুজ নিয়ে চলে যাব, আমি ফাইনাল এক্সিট নিয়ে চলে যাবো, এটা ফাইনাল এক্সিট। তো এই ফাইনাল এক্সিট নিয়ে চলে যাবো মানে আমরা আগে এটা জানতাম ফাইনাল। কিন্তু এখন কিন্তু বর্তমানে কি করছে, কিছু কফিল বা কিছু কোম্পানি যখন ওইখানে আপনি আসবেন, আসার পরে আপনাকে মক্তব আমল থেকে যাওয়া যেতে পে করে টাকাটা, মক্তব আমলে গিয়ে কি করে ওনারা আপনাকে 2 বছর 3 বছর 4 বছরের যে ইকামাটা বানায় দেয়, ইকামাটা বানানোর আগেই কিন্তু আপনাকে ফাইনাল এক্সিট মেরা দেয়। এটাকে বলে রুকসাতুল খুরুজ নেহায়া। তো রুকসাতুল খুরুজ নেহায়া কি অনেকে জানে না, আর এটা কিন্তু অ্যাপসারে শো করে না। অ্যাপসারে শো না করার কারণেই কিন্তু আমরা অনেকে বুঝতে পারি না। অ্যাপসারের যে প্ল্যাটফর্ম, এটা হলো জাওয়াজতের, এটা মক্তব আমল না। তো এই জন্য মক্তব আমলে যদি কোনো কাজ করে থাকে তাহলে আপনি অ্যাপসারে শো করে না। কখন শো করে? যখন আপনি ট্রান্সফার হইতে যান, ওই সময় আপনি জানতে পারেন যে আপনার খুরুজ নেহায় দেওয়া হয়েছে। আর খুরুজ নেহায় যদি আপনার দেয়, রুকসাতুল আমেল খুরুজ নেহায় যদি কাউকে দেয়, আপনি ট্রান্সফার হতে পারবেন না, আপনি দেশে চলে যেতে হবে। আর দেশে চলে গেলেও কিন্তু আপনার পুনরায় সৌদি আরবে আসতে পারবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা আমাকে প্রশ্ন করেন বা যারা প্রশ্ন করেন নাই বা তারাও দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে রুকসাতুল খুরুজ নেহায়া আর খুরুজ নেহায়া দুটা দুই। বর্তমানে সৌদি আরবে কিন্তু আপনার দুই ধরনের খুরুজ নেহায়া হয়ে থাকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যারাই আমাকে প্রশ্ন করছিলেন বা যারা আমার ভিডিওটা দেখেন বা আমার শ্রোতা যারা আমাকে সাবস্ক্রাইব করছেন বা আমার এই ছোট ফ্যামিলিতে যারা সদস্য, আমি আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। আর সৌদি আরবের যে কোনো কোনো কিছু জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই জবাব দিব। আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা পাসপোর্টে মালামাত করতে চান, ইকামার নাম্বার উঠাতে চান, বা বাংলাদেশ থেকে যারা এই দেশে ঘুরতে আসতে চান বা ওমরা আসতে চান, আমার স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। বলে অবশ্যই আমি আপনাদেরকে চেষ্টা করবো সহায়তা করার জন্য। আর আমি আবারও বলি, সৌদি আরবে কিন্তু যারাই 3-4 বছরের ইকামা হয়ে থাকে অবশ্যই তারা আপনি চেক করবেন। চেক করলে অবশ্যই আপনি জানতে পারবেন যে আপনার ইকামাতে আপনি খরচ নিয়ে দিচ্ছে কিনা। যদি দেওয়া থাকে তাহলে আপনি কোনো কিছু করতে পারবেন না, ইকামার মেয়াদ শেষ সময় দেশে যেতে পারবেন না, ট্রান্সফার হতে পারবেন না, পুনরায় সৌদি আরবে আপনি আসতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, কমেন্ট করবেন আর লাইক দিবেন। লাইক দিলে আমি ভিডিও বানাতে উৎসাহিত হই, খুব খুশি হই। আজকে।